পাঁচশো টাকায় সোলার স্ট্রিট লাইট অনেক কম এখন, বর্তমান অনেক কম বাজারে। এই যে এটার সাথে লাগানোর জন্য কিন্তু এই যে এগুলো দিয়ে থাকবো আমরা, এগুলো সিস্টেম করে লাগাইতে পারবে।
হুম হ্যাঁ আচ্ছা আচ্ছা
হ্যাঁ, মাত্র নয়শো টাকা। এই যে এই সাইডে মনো সোলার লাগানো আছে, এই সামনে যে লাইট লাগানো আছে, সেন্সরও কিন্তু আছে এটাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
সেন্সরের মাধ্যমে কিন্তু কাজ করবে। ঠিক এক পিস প্রোডাক্ট যদি কারোর লাগে তো আমরা কিন্তু পাইকারি রেটে এটা কিন্তু আপনার হোম ডেলিভারি করে দেবো, শুধু আপনার পনেরোশো টাকা, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। আচ্ছা।
তো এটা কিন্তু আপনার তিন বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এগুলো আপনার সরকারি কাজের অনুমোদিত আছে, আপনার সরকারি কাজগুলো এগুলোতে করতে পারবেন।
ওকে
আর যারা মসজিদ, মাদ্রাসা এবং আপনার কবরস্থান, বাজারঘাট, আপনার বাসার সামনে অন্ধকার থাকলে আপনারা কিন্তু আপনাদের কাছে এই এই সব কোয়ালিটির লাইটগুলো কিন্তু নিতে পারবেন। তো এগুলো আপনার প্রাইস তো ভুলে দিছি, কম বাজেটের ভিডিও। এই লাইটগুলো কিন্তু কোয়ালিটি কিন্তু আপনার অনেক ভালো, এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকলে আপনি চার থেকে পাঁচ বছর চোখ বুজে কিন্তু ইউজ করতে পারবেন।
আচ্ছা। আচ্ছা হ্যাঁ হ্যাঁ।
আলো পাইছে বন্ধ হয়ে গেছে, অন্ধকার করে দিছে, আবার কিন্তু জ্বলে উঠেছে, ঠিক আছে?
আচ্ছা।
তো এটা প্রায় এটা কিন্তু আপনি শুধু মানুষ দেখলে জ্বলে, মানুষ চলে গেলে কিন্তু আবার অটোমেটিক আলোতে ধরছে, অটোমেটিকলি কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে।
বন্ধ হয়ে যাচ্ছে,
আবার অন্ধকার করে দিচ্ছি, এটা আপনার কিন্তু লাইটটা কিন্তু জ্বলে গেছে।
জ্বলে গেছে।
তো এটা পঁচিশশো টাকা একটা বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
হুম
আর এটা কিন্তু অনেকে বলে ভাই রোদ আপনার কি বৃষ্টি পড়লে কি নষ্ট হয়ে যাবে? এই দেখেন এখানে আপনার আইপি সিক্সটি সিক্স রেটিং দেওয়া আছে, এই যে একশো ওয়াট ওয়ান ইয়ার্স লেখা আছে, ঠিক আছে, আমাদের কোম্পানির লোগো দেওয়া।
হুম হুম
তো এটা প্রাইস মাত্র পঁচিশশো টাকা, এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
মানে বৃষ্টি পড়লেও কিছু হবে না।
হ্যাঁ, বৃষ্টি পড়লেও কিছু হবে না। এরপর এই যে একটা, তো এটার সাথেও কিন্তু আপনার ওরকম একটা সোলার পাবেন।
হুম
এই যে লাইটটা কিন্তু তিনশো ওয়াট, এটা কিন্তু আবার হাই কোয়ালিটি।
রাব্বি ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আছি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, শুনলাম মাত্র পাঁচশো টাকায় নাকি সোলার পাওয়া যায়।
মাত্র পাঁচশো টাকায় সোলার স্ট্রিট লাইট,
আরে বলে কি এটা ভাই, সেটাতে বিদ্যুৎ লাগবে না আর, একেবারে বিদ্যুৎবিহীন লাইট চলবে।
কোনো বিদ্যুৎ লাগবে না। হ্যাঁ, যে কোনো জায়গায় বিদ্যুৎ ছাড়া ওই জায়গায় আলোকিত করতে পারবে।
আচ্ছা ভাই, তাইলে এই যে এত আয়োজন, মানে হলো নতুন নতুন অনেক আইটেম আসছে, এগুলো কি দাম টাম কমছে কিছু নাকি?
জি হ্যাঁ, অনেক কম এখন, বর্তমান অনেক কম বাজারে।
আচ্ছা মাশাল্লাহ, তো পাঁচশো টাকায় তো আমি মনে হয় না কেউ দিছে আজও পর্যন্ত
না, কেউ দিতে পারে না, আমি প্রথম এই যে পাঁচশো টাকায় সোলারের লাইট।
পাঁচশো টাকা এটা। হ্যাঁ আচ্ছা একটু দেখি আমরা এই লাইট, এটা মানে হচ্ছে লাইটও জ্বলতেছে, আবার হচ্ছে চার্জ হচ্ছে কি যে কোনো আলো থেকে।
জি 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 হ্যাঁ, যে কোনো আলোতে।
এটা বাসায় যদি রেখে দেন, দোকানে রেখে দেন, আপনার ওই লাইট থেকে এই লাইট আলো মানে হচ্ছে চার্জ হবে, তাই না?
জি জি,
আচ্ছা পাঁচশো টাকা, এটা দারুণ একটা জিনিস। তারপরে কি আছে ভাই?
তাহলে লাগানোর জন্য, ঠিক আছে।
ওয়ালে লাগানোর জন্য। হ্যাঁ
হ্যাঁ, এই যে এই লাইটটা আপনার এভাবে ওয়ালে সেট করবে, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ
এই যে এখান থেকে সোলার লাগানো আছে, সোলারের মাধ্যমে চার্জ হবে, এখান থেকে আলো হবে, ঠিক আছে?
আলো হবে, বিদ্যুৎ চলে গেলেও চলবে, এটা
এটা আপনার অন্ধকার হইলে মনে করেন যে অটোমেটিক জ্বলবে, জি, শুধু জাস্ট লাগাই দিবে, ঠিক আছে?
অটোমেটিক চলে যাবে। আচ্ছা ঠিক আছে, তারপরে
তো তারপরে একটা প্রোডাক্ট আছে আমাদের কাছে, এই যে একটা, এই যে এটার সাথে লাগানোর জন্য কিন্তু এই যে এগুলো দিয়ে থাকবো আমরা, এগুলো সিস্টেম করে লাগাইতে পারবে।
হুম হুম হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ
প্যাকেটটা যদি একটু দেখান, এই যে প্যাকেটে ক্যাটালগটা দেওয়া আছে, ঠিক আছে, এভাবে কিন্তু লাগাইতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
তো এটা প্রাইস রাখছে আমরা মাত্র নয়শো টাকা।
নয়শো টাকায়।
হ্যাঁ, মাত্র নয়শো টাকা। এই যে এই সাইডে মনো সোলার লাগানো আছে, এই সামনে যে লাইট লাগানো আছে, সেন্সরও কিন্তু আছে এটাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
সেন্সরের মাধ্যমে কিন্তু কাজ করবে, ঠিক আছে?
হ্যাঁ নয়শো টাকায়।
হ্যাঁ, মাত্র নয়শো টাকা।
তারপরে
তো এরপরে আছে এটা মৌসুম সেন্সার, তো এগুলা কিন্তু আপনার অনেক আলো, এই দেখতে পাচ্ছেন এটা কিন্তু অন্ধকার, এই দেখেন আলো পাইছে বন্ধ হয়ে গেছে, অন্ধকার করে দিছে আবার কিন্তু জ্বলে উঠেছে, ঠিক আছে।
হুম ওরে ভাই তাকানো যায় না। হ্যাঁ হ্যাঁ আচ্ছা
তো এটা প্রায় এটা কিন্তু আপনার শুধু মানুষ দেখলে জ্বলে, মানুষ চলে গেলে কিন্তু আবার অটোমেটিকলি বন্ধ হয়ে যায় আর অন্ধকারে জ্বলে, ঠিক আছে।
হ্যাঁ কয় টাকা?
তো এটা প্রাইস রাখছি আমরা মাত্র বারোশো টাকা, এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, যে কোনো প্রবলেম হলে চেঞ্জ করে নতুন আর একটা দিয়ে দিব, ঠিক আছে।
হুম
এটা ব্যাকআপ টাইম আছে আপনার ফুল বারো ঘন্টা, ঠিক আছে।
আচ্ছা,
এরপরে এর সাইজ আছে আর একটা, তো এই যে সাইজ দেখতে পাচ্ছেন এটাও কিন্তু আপনার প্রচন্ড আলো দেখতে পাচ্ছেন, জি দেখতে পাচ্ছেন এটা অন্ধকার হলে জ্বলে, দেখেন আলো পাইলে বন্ধ হয়ে যায়।
প্রচন্ড আলো। আচ্ছা আচ্ছা হুম আচ্ছা, আলো পাইলে বন্ধ হয়ে যায়।
হ্যাঁ, তো এটার প্রাইস রাখছে আমরা মাত্র আপনার চোদ্দশো টাকা। হ্যাঁ, মাত্র চোদ্দশো টাকা, এটাও এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাচ্ছেন।
চোদ্দশো টাকায়, মাশাল্লাহ মাশাল্লাহ। হ্যাঁ তারপরে
তো এর থেকে আরো যাদের অনেক আলো লাগবে, হ্যাঁ এটা কিন্তু আপনার একশো বিশ ওয়াট।
হ্যাঁ আচ্ছা ভাই আজানটা শেষ হোক। হ্যাঁ
তো তারপর একটা আছে, এটা আপনার কিন্তু একশো বিশ ওয়াটের, তো এটা রাখছে আমরা মাত্র আপনার সতেরোশো টাকা। হ্যাঁ, এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
সতেরোশো টাকা।
তো এটার আলো যদি দেখায় আমি আপনাদেরকে, দেখেন প্রচুর আলো কিন্তু, ঠিক আছে।
ও ভাই রে ভাই প্রচুর।
এটা অন্ধকার হলে জ্বলে, আমার হাতে ঠেই পাচ্ছে না তো সোলার, এই জন্য আমি ইয়া করতে পারছি না।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এটা কিন্তু আরেকটা সিস্টেম, অনেকে যদি এটা আপনার ইনডোরে ইউজ করতে চান তো এটা কিন্তু মোবাইল চার্জার দিয়ে কিন্তু চার্জ করতে পারবেন।
হুম
হ্যাঁ, আর যদি এটা আউটডোরে ইউজ করেন তো এটা সোলারের মাধ্যমে চার্জ করবে, এটা আর কোনো চার্জ দেওয়ার প্রয়োজন হবে না, ঠিক আছে।
মোবাইল চার্জার দিয়েও চার্জ করতে পারো, চার্জার দেওয়ার প্রয়োজন হবে না।
হ্যাঁ, তো এটা রাখছি আমরা, এটা রাখছি মাত্র সতেরোশো টাকা।
এটার দাম কত? আচ্ছা
হ্যাঁ, এটাও এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন, ঠিক আছে।
ঠিক আছে।
তো এরপরে আমি আপনাদেরকে দেখা যাচ্ছে কি আপনার দুই চোখের, তো এই যে দেখতে পাচ্ছেন একশো ওয়াটের, এই দেখেন, এই যে হ্যাঁ সামনে কিন্তু শীতকাল প্রচুর চাহিদা, তো যাদের প্রয়োজন তারা কিন্তু দ্রুত নিয়ে নেন।
এই যে সামনে শীতকাল,
এখন কিন্তু প্রাইসটা অনেক হাতি হাতের নাগালে, তো এই প্রাইসটা তো আরও একটা বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ফুল বারো ঘন্টা ব্যাকআপ ক্যাপাসিটি পেয়ে যাচ্ছেন।
হুম
তো এটা রাখছি আমরা মাত্র আপনার পঁচিশশো টাকা। এই দেখেন পিছনে কিন্তু আপনার সোলার লাগানো আছে, মনো সোলার, এই যে এর সাথে কিন্তু আমরা হ্যান্ডেল দিয়ে দিব।
পঁচিশশো টাকা।
এরপরে এর সাথে থাকবে আপনার একটা রিমোট। তো এটা কিন্তু আপনার অটো সিস্টেম, একটু দেখাই। এই যে আপনার হচ্ছে কি সোলারটা কিন্তু অন্ধকার থাকে, লাইটটা কিন্তু জ্বলে। এই যে আমি আলোতে ধরছি অটোমেটিকলি কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে, আবার অন্ধকার করে দিচ্ছি, এটা আপনার কিন্তু লাইটটা কিন্তু জ্বলে গেছে।
আচ্ছা বন্ধ হয়ে যাচ্ছে, জ্বলে গেছে।
তো এটা পঁচিশশো টাকা একটা বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
হুম
আর এটা কিন্তু অনেকে বলে ভাই রোদ আপনার কি বৃষ্টি পড়লে কি নষ্ট হয়ে যাবে? এই দেখেন এখানে আপনার আইপি সিক্সটি সিক্স রেটিং দেওয়া আছে, এই যে একশো ওয়াট ওয়ান ইয়ার্স লেখা আছে, ঠিক আছে, আমাদের কোম্পানির লোগো দেওয়া।
হুম হুম
তো এটা প্রাইস মাত্র পঁচিশশো টাকা, এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
মানে বৃষ্টি পড়লেও কিছু হবে না।
হ্যাঁ, বৃষ্টি পড়লেও কিছু হবে না। এরপরে আপনাদের দেখাই, আপনাদেরকে দেখাই আপনার এই যে দেখতে পাচ্ছেন আপনার একশো পঞ্চাশ ওয়াটের, এটা আপনার কিন্তু এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
হুম হুম
এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু সুইচ একটা চাপ দিছি, অটোমেটিকলি কিন্তু লাইটটা জ্বলে গেছে।
হ্যাঁ আচ্ছা
তো আবার অন্ধকার করে আলো দিয়ে দিচ্ছি, আবার কিন্তু লাইটটা বন্ধ হয়ে গেছে।
হুম মানে একবার সুইচ দিয়ে রাখলে আজীবন চলবে।
হ্যাঁ, এক সেকেন্ডের ভিতরে কিন্তু লাইটটা অন অফ হয়। তো এই পিছনে দেখতে পাচ্ছেন মনোসোলার লাগানো আছে, ভিতরে আছে কিন্তু আপনার লিথিয়াম ব্যাটারি, যে লিথিয়াম ব্যাটারি কিন্তু আপনার চার হাজার লাইফ সার্কেল।
আচ্ছা হুম আচ্ছা
তো এই ব্যাটারি কিন্তু নষ্ট হওয়ার সম্ভাবনা নাই।
হুম
তো এটা একটা আপনার এক বছর গ্যারান্টি থাকলেও আপনি কমপক্ষে চার থেকে পাঁচ বছর কিন্তু চোখ বুজে ইউজ করতে পারছেন।
আচ্ছা আচ্ছা
তো এটার প্রাইস রাখছে আমরা মাত্র বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা।
একটা বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এটাও কিন্তু ফুল বারো ঘন্টা ব্যাকআপ আছে।
হ্যাঁ ঠিক আছে, তারপরে
আর এগুলোর সাথে প্রত্যেকটার সাথে কিন্তু আমরা এই দেখতে পাচ্ছেন যে লাগানো আছে এরকম একটা হ্যান্ডেল দিব, এরপরে একটা রিমোট থাকবে, এরপর থাকবে আপনার কিন্তু হচ্ছে রয়্যাল বোর্ড থাকবে।
হ্যান্ডেল দিবেন। আচ্ছা হুম
এই যে রয়্যাল বোর্ড, নাট, কিলাম, রিমোটের ব্যাটারি সহ কিন্তু আমরা দিয়ে দিচ্ছি, বাইরের থেকে কোনো কিছু আপনার সংগ্রহ করতে হবে না, একবারে পুরো কমপ্লিট দিয়ে দিচ্ছি।
কমপ্লিট। হ্যাঁ ঠিক আছে, তারপরে
তো এরপরে আমি আপনাদেরকে দেখাই, এর ভিতরে একটা আছে এই যে আপনার দুইশো ওয়াটের।
হুম দুইশো ওয়াটের
হ্যাঁ, তো এবার আমি আপনাদের কাছ থেকে দুইশো ওয়াটেরটা দেখাই। স্ক্রিন করছিলি টু ওয়াটের। তো এটা দেখতে পাচ্ছেন বিগ সাইজের কিন্তু, আর এটা পিছনে সোলারটা দেখতে পাচ্ছেন আপনার কিন্তু মনো সোলার, অনেক বড় সোলার।
বিগ সাইজ, অনেক বড়। হুম
তো এটাও এটাও কিন্তু আপনার সেম সিস্টেম। এটা কিন্তু এই যে আপনার আলোটা যদি একটু দেখাই, এই যে অনেক আলো, ঠিক আছে। তো এটা হ্যাঁ পুরো আলোকা আলোকিত করতে পারবে।
চারটা লাগাইলে পুরো এলাকা আলোকিত করে ফেলবে।
তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু মনো সোলার, এই যে অন্ধ অন্ধকার হয়ে গেছে, এটা বন্ধ থেকে চার্জিং শো করছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ব্যাস ঠিক আছে।
তখন চার্জ দিবে, তখন এদিকে একটা বাতি আছে, সিগন্যাল দিবে।
হুম হুম
তো এটা প্রাইস রাখছে আমরা মাত্র আটত্রিশশো টাকা, এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। যে কোনো সমস্যা হলে ডাইরেক্ট চেঞ্জ করে কিন্তু নতুন আমরা আর একটা দিয়ে দিব আপনাদেরকে।
আটত্রিশশো টাকায়। আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটা স্ট্যান্ড করে যাবেন।
তো সাথে কিন্তু স্ট্যান্ড পেয়ে যাবেন, ঠিক আছে। সবগুলোর সাথে কিন্তু আপনারা স্ট্যান্ড পেয়ে যাবেন এবং রয়্যাল বোর্ড নাট পেয়ে যাবেন।
হুম
এর সাথে পেয়ে যাবেন কিন্তু একটা কিউট একটা রিমোট পেয়ে যাচ্ছেন।
হুম
ব্যাকআপ টাইম যদি বলি ফুললি বারো ঘন্টা ব্যাকআপ পাবেন।
বারো ঘন্টা ব্যাকআপ পাওয়া যাবে।
জি, ব্যাকআপ যদি না দেয় আপনি টাকা প্রোডাক্ট দিয়ে টাকা রিটার্ন নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে।
বাহ চমৎকার, ঠিক আছে। তারপরে
তো অনেকে আবার আপনার কম দামের ভিতরেও কিন্তু চাই, যে সবার তো এর ভিতরে নেওয়া থাকে না। তো এই একটা প্রোডাক্ট আছে, এটা রাখছি কিন্তু আমরা মাত্র বাইশশো টাকা।
হুম বাইশশো টাকায়।
হ্যাঁ, মাত্র বাইশশো টাকা।
হুম
এটা নন গ্যারান্টি, কোনো গ্যারান্টি নাই।
আচ্ছা
তো এরপরে আমি আপনাদেরকে দেখাই, এরপরে দেখাই আপনাদেরকে যে এই যে হ্যালোজিনের ভিতরে, হ্যাঁ হ্যালোজিনের ভিতরে দেখতে পাচ্ছেন, হ্যাঁ এটা কিন্তু কিন্তু অনেক কিউট।
হ্যালোজিং এর ব্যাডমিন্টন খেলার জন্য।
আপনি কিন্তু এটা ভিতরে ঘরের ভিতরে ডাইনিং রুমে বেলগুনিতে যে কোনো জায়গায় লাগাবেন, অনেকে বুঝতেই পারবেন এটা কি আসলে লাইট নাকি টিভি।
হুম বাহ বাহ বাহ, আচ্ছা আচ্ছা হ্যাঁ
দেখতে কিন্তু চমৎকার একটা, অনেক সুন্দর। প্রাইসটা কিন্তু আপনার হাতের নাগালের ভিতরে। এর সাথে থাকছে আপনার দেখেন আপনার এই যে এরকম একটা সোলার, ঠিক আছে।
আচ্ছা হুম
পিছনে দেখেন আপনার পনেরো মিটার তার দেওয়া আছে, যেখানে রোদ আছে সেখানে সোলারটা বসাইবেন আর জাস্ট জ্যাকটা লাইটের সাথে কালেকশনটা দিয়ে দিবেন।
হুম
এটা আপনার সন্ধ্যার পর অটো জ্বলবে, আবার কিন্তু সকালে অটো নিভে যাবে।
হুম আচ্ছা
সাথে কিন্তু রিমোট একটা পাচ্ছেন কিউট, ঠিক আছে। তো এটার প্রাইস রাখছে আমরা মাত্র সাতাশশো টাকা।
সাতাশশো টাকা।
হ্যাঁ, মাত্র সাতাশশো টাকা এটা প্রাইস রাখছি।
হুম
তো এরপরে দেখাই আপনাদের হ্যালোজিনের ভিতরে আর একটা দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এই যে একটা। তো এটার সাথেও কিন্তু আপনার ওরকম একটা সোলার পাবেন।
হুম
এই যে লাইটটা কিন্তু তিনশো ওয়াট, এটা কিন্তু আবার হাই কোয়ালিটি, ঠিক আছে। এটা কিন্তু আপনার সাত হাজার পাঁচশো টাকা, দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ঠিক আছে।
হুম আচ্ছা
তো এরপরে আমি আপনাদেরকে একটা দেখাই, এরপরে আপনার যেগুলো আপনার হচ্ছে ভালো বাজেটের জন্য যারা সরকারি প্রতিষ্ঠানে কাজ করে, অনেক সময় কাজ পায়, বুয়েট বুয়েট অনুমতি
বাজেটের হ্যাঁ
ইট কলে অনুমোদিত যে লাইটগুলো ওইগুলো কিন্তু আমাদের থেকে পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম হুম
তো এটা কিন্তু আপনার বিশ ওয়াটের লাইট, বিশ ওয়াটের লাইট আছে আমাদের কাছে, তারপরে তিরিশ ওয়াটের আছে এবং কি একশো ওয়াটের লাইট কিন্তু আছে।
হুম
তো এটা এটা আপনার হচ্ছে রোড স্টার কোম্পানি, ঠিক আছে।
একশো টাকা। হুম হুম
এটা আপনার রোড, এটা তিন বছরের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছে।
আচ্ছা।
এর সাথে পঁয়ষট্টি ওয়াটের প্যানেল পাবেন।
হুম
এটা লাইটের দাম রাখছে আমরা মাত্র আপনার সাত হাজার পাঁচশো টাকা। এর সাথে একটা পঁয়ষট্টি ওয়াটের সোলার লাগবে, মনো সোলার, সেই প্যানেলের দাম রাখছে আমরা মাত্র আপনার পনেরোশো টাকা, ঠিক আছে।
আচ্ছা।
তো এটা কিন্তু আপনার তিন বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ঠিক আছে, তিন বছর ওয়ারেন্টি আর কি, সার্ভিস ওয়ারেন্টি, ঠিক আছে।
আচ্ছা, ওয়ারেন্টি।
তো এরপরে আমি একটা দেখাই আপনার, একটা আছে একটু লো বাজেটের ভিতরে।
হুম
তো এটা এটা আপনার রোড সান তিরিশ ওয়াটের, এটা রাখছে আমরা মাত্র আপনার সাত হাজার পাঁচশো টাকা প্যানেল সহকারে, পঁয়ষট্টি ওয়াটের প্যানেল সহকারে সাত হাজার পাঁচশো টাকা।
হুম আচ্ছা। হুম
এটাও কিন্তু আপনার তিন বছরের ওয়ারেন্টি আছে, ঠিক আছে।
হুম হুম
তো এটা এটা কোনো কোনো কাগজ নাই।
হুম
এরপরে দেখাই আপনাদেরকে আমি হচ্ছে কি রাফা স্মার্ট, হ্যাঁ আর এস রাফা স্মার্টও আমাদের কাছে পেয়ে যাবেন।
রাফা স্মার্ট
তো এই যে এই লাইটটার দাম রাখছে আমরা মাত্র আপনার এগারো হাজার টাকা, আর এর সাথে প্যানেল লাগবে, প্যানেলটা রাখছে আমরা মাত্র পনেরোশো টাকা, ঠিক আছে।
এগারো হাজার টাকা। হুম
এটাও কিন্তু আপনার এটা এক বছরের গ্যারান্টি আর দুই বছর ওয়ারেন্টি, মোট তিন বছর, ঠিক আছে।
হুম
তো এরপরে আমি আপনাদের দেখা যাচ্ছে জেনেটিক ব্র্যান্ডের, এরপরে আছে জেনেটিক ব্র্যান্ডের তিরিশ ওয়াট আমাদের কাছে।
মানে হেভি কোয়ালিটি যারা চায়।
হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে জেনেটিক ব্র্যান্ড, সবাই চেনে, ওদের কিন্তু আছে বিশ ওয়াটের।
হুম
তো এটা লাইটের দাম এগারো হাজার পাঁচশো টাকা, প্যানেল লাগবে পনেরোশো টাকা। পঁচাশি ওয়াট যদি নেন তাহলে আপনার কিন্তু প্রাইসটা আরেকটু বাড়বে। যেগুলো এগুলো আপনার হাই কোয়ালিটি বাজেটের জন্য। তো আপনারা চেষ্টা করুন আমাদের সাথে ফোনে যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমরা আপনাদেরকে ডিটেলস বলে দেবো। অনেকে পাইপ নিতে চাই, যেটা পোল তিন ইঞ্চি বিশ ফিট যে পাইপগুলো, এই পাইপগুলো কিন্তু আপনারা কিন্তু আমাদের থেকে নিতে পারবেন।
ঠিক আছে।
যদি কেউ পাইপ নিতে চান তো পাইপ রাখছে আমরা মাত্র আপনার চার হাজার টাকা, চার হাজার টাকা কিন্তু হলে আমাদের থেকে পোল নিতে পারবেন।
হুম
আর এগুলো আমাদের কাছে কন্টিনিউ আপনি নিতে পারবেন, একশো পিস, পঞ্চাশ পিস, তিরিশ পিস, দশ পিস, যা যেরকম বাজেট আছে কিন্তু সব বাজেট অনুযায়ী কিন্তু আমাদের থেকে আপনারা কিন্তু এগুলো নিতে পারবেন।
হুম
তো আমি এগুলো আপনার কিন্তু সবগুলো কিন্তু বিশ ওয়াট দেখাইছি, এগুলোর কাছে আমাদের কিন্তু তিরিশ ওয়াটও আছে, জেনেটিকেরও তিরিশ ওয়াট আছে, বিশ ওয়াটেরও তিরিশ ওয়াট আছে, এবং আপনার রোড স্টারও কিন্তু তিরিশ ওয়াটের প্রোডাক্টগুলো আমাদের কাছে আছে।
আচ্ছা, লোকেশনটা কোথায় হবে?
হ্যাঁ, আমাদের লোকেশন ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার এক, দ্বিতীয় তলা এসে দুশো এগারো নাম্বার শপ, দোকানের নাম wholesale corner electric and solar. আমি সবসময় দোকানে থাকি, আমার নাম রাব্বি রহমান। তো এরপরে হ্যাঁ, আপনারা কিন্তু সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি করে থাকি।
আচ্ছা, যে যদি না আসতে পারে কুরিয়ারে নিতে পারবে।
এক পিস প্রোডাক্ট যদি কারোর লাগে তো আমরা কিন্তু পাইকারি রেটে এটা কিন্তু আপনার হোম ডেলিভারি করে দেবো।
ঠিক আছে, ঠিক আছে,
শুধুমাত্র আমাদেরকে ডেলিভারি চার্জটা অগ্রিম পে করবেন, প্রোডাক্ট হাতে পাইলে আপনি টাকা দিয়ে রিসিভ করে নিতে পারবেন, ঠিক আছে।
ঠিক আছে। তারপরে?
তো একটা একটা ছোটো প্রোডাক্ট আছে আমাদের কাছে, দেখতে পাচ্ছেন এই যে এটা।
হুম
তো এটা প্রাইস রাখছে আমরা মাত্র আঠারোশো টাকা। হ্যাঁ, এটা প্রাইস রাখছে আমরা বর্তমান মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। হুম
তো এরপরে আমি আপনাদেরকে দেখা যাচ্ছে গিয়ে তিরিশ ওয়াটের এই যে রোড স্টার, এটা আপনার হচ্ছে তিরিশ ওয়াটের প্রোডাক্ট, ঠিক আছে।
তিরিশ টাকা। হুম হুম
এটা এটা কিন্তু নিউ, এটা কিন্তু অনেক আলো হয়, ঠিক আছে। এটা কিন্তু তিন বছরের ওয়ারেন্টি। এটা লাইটের দাম রাখছি আমরা মাত্র আপনার বারো হাজার পাঁচশো টাকা, আর প্যানেল রাখছি মাত্র ছাব্বিশশো টাকা, ঠিক আছে। পোল যদি কেউ নিতে চায় তো মাত্র চার হাজার টাকা। লাইটটা এক বছরের গ্যারান্টি, দুই বছর ওয়ারেন্টি, মোট তিন বছর। তো এই রোড স্টারের ভিতরে আর একটা আছে, আমি আপনাদেরকে দেখাই।
মানে এই আইটেমের তো শেষ নাই, সব আইটেম তো আর দেখানো যায় না।
ভাই আইটেমের কিন্তু শেষ নেই, আপনি দেখতেই পারছেন আমাদের কাছে কিন্তু অসংখ্য কালেকশন আছে। তো আমি সংক্ষেপে যেগুলো দেখানো যায় আর কি এগুলো দেখানোর চেষ্টা করছি।
অবশ্যই। হুম হুম
এর বাইরেও যদি কারোর কোনো কিছু প্রয়োজন হয় অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে রেসপন্স করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। এটা সম্পর্কে বলেন।
হ্যাঁ, তো এটা আপনার হচ্ছে, এটাও তিরিশ ওয়াটের, এটা আপনার কিন্তু ব্যাটারিও তিরিশ, আপনার লাইটটাও তিরিশ, ঠিক আছে।
হুম হুম
তো এটাও লাইটের দাম আপনার হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা, লাইটের দাম তেরো হাজার পাঁচশো টাকা, প্যানেল ছাব্বিশশো টাকা।
হুম হুম
পোল যদি কেউ নেয় তাহলে চার হাজার টাকা। অনেকে পোল যদি বেশি নেন তাহলে আমাদের থেকে নিতে পারবেন, আর যদি কম নেন তাহলে এলাকার থেকে নিলে আপনার সুবিধা হবে, কারণ এটা আবার কুরিয়ার খরচ আপনার বেশি হয়ে যাবে।
ঠিক আছে, ঠিক আছে। হুম
আর যখন বেশি করে নেবেন তখন কিন্তু পিক আপে নিয়ে গেলে কিন্তু আপনি কম বাজেটের মধ্যে নিতে পারবেন।
আচ্ছা,
তো এগুলা কিন্তু আপনারা ইউজ করবেন কোন জায়গা, এগুলা এখন অনেক জায়গায় কিন্তু আপনার মৎস্য খামার আছে, তারপরে আপনার আছে অনেক প্রজেক্ট আছে, ওইগুলো কিন্তু এগুলো ইউজ করা হয়। এগুলো আপনার সরকারি কাজের অনুমোদিত আছে, আপনার সরকারি কাজগুলো এগুলোতে করতে পারবেন।
ওকে,
আর যারা মসজিদ, মাদ্রাসা এবং আপনার কবরস্থান, বাজারঘাট, আপনার বাসার সামনে অন্ধকার থাকলে আপনারা কিন্তু আপনাদের কাছে এই সব কোয়ালিটির লাইটগুলো কিন্তু নিতে পারবেন। তো এগুলো আপনার প্রাইস তো ভুলে দিছি, কম বাজেটের ভিডিও। এই লাইটগুলো কিন্তু কোয়ালিটি কিন্তু আপনার অনেক ভালো, এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকলে আপনি চার থেকে পাঁচ বছর চোখ বুজে কিন্তু ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে দর্শক, এখানে বহু আইটেম আছে, এর উপরও বিস্তারিত জানতে চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন আর ভিডিওটা শেয়ার করে রাখবেন যাতে হারায় না যায়, আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। ভাই আপনাদের সবসময় ভিডিও কলে সাপোর্ট দেবো, সে প্রত্যাশা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।